আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই CREATUS Computer আপনাদের সামনে আজকে আবারও নতুন একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে আসলো, যেটা উইদাউট মনিটর একটা কমপ্লিট পিসি বিল্ড এবং এই পিসিটার প্রাইস থাকবে আটান্ন হাজার দুইশো টাকায়, অর্থাৎ চার হাজার টাকার বেশি লেস করা হয়েছে আপনাদের জন্য। আপনারা যদি ওয়েবসাইট প্রাইসের সাথে আজকের প্রোডাক্টগুলোর প্রাইস গুলো মিলান এবং প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল আমরা প্রাইস দিয়ে দিব, প্রত্যেকটা যদি আপনারা মিলান তাহলে বুঝতে পারবেন এই পিসিটা আমরা কতটা ডিসকাউন্ট অফারে আপনাদেরকে দিচ্ছি। সো ভিউয়ার্স, চলুন দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাই। Let's get to the video. Viewers, আজকের সারপ্রাইজটা হলো ওয়েবসাইট প্রাইসে যে পিসিটার বাজেট আসে বাষট্টি হাজার নয়শো টাকা, সেটাই আমরা দিচ্ছি আজকে অনলি আটান্ন হাজার দুইশো টাকায়, অর্থাৎ চার হাজার টাকার বেশি লেস করা হয়েছে আপনাদের জন্য। সো এই পিসিটা আমরা কি দিয়ে সাজিয়েছি, যে যদিও এটা একটা মিড রেঞ্জ প্রসেসর, তবুও কিন্তু আমরা এএমডি তে যাই নাই। আজকে আমরা প্রসেসরটা নিয়েছি ইন্টেলের Intel i five thirteen gen thirteen four hundred একটা প্রসেসর নিয়েছি, যেটা ten core sixteen thread two point five হচ্ছে বেস ক্লক স্পিড এবং এটার হচ্ছে টোয়েন্টি এমবি ক্যাশ আছে এবং এটাতে কিন্তু একটা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স দেওয়া আছে, যেটা হচ্ছে ইউএইচডি সেভেন থার্টি এবং ভিতরে একটা স্টক কুলার দেওয়া আছে, প্লাস এটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকে। এটার ওয়েবসাইট প্রাইস কিন্তু অলমোস্ট তেইশ হাজার সামথিং, বাট আমরা এই পিসিতে বিশ হাজার, অ্যারাউন্ড বিশ একুশ হাজার টাকা ধরেছি। তো বলতে পারেন প্রসেসরটাতেই অনেক টাকা লেস করা হয়েছে। তো এই প্রসেসরটার সাথে আজকে আমরা যে মাদারবোর্ডটা পেয়ার করব, এটা হচ্ছে গিগাবাইটের B seven sixty M D S three H, M অর্থাৎ micro A T X, D S three H অর্থাৎ এটাতে চারটা র্যাম স্লট রয়েছে এবং শুধু চারটা র্যাম স্লট না, এখানে ভি র্যাম সেকশনে অনেক ভালো হিটসিঙ্ক এবং আইও শিল্ডের উপরেও খুব ভালো ভালো হিটসিঙ্ক দেওয়া হয়েছে। এছাড়া এখানে টোটাল দুইটা এনভিএমই এম ডট টু, যেটার একটার উপরে হিটসিঙ্ক দেওয়া আছে। এছাড়া প্রত্যেকটা ইম্পর্টেন্ট পোর্টস দেওয়া আছে। তার সাথে সাথে এটাতে কিন্তু একটা ইউএসবি টাইপ সি পোর্টও দেওয়া আছে, অর্থাৎ আপনারা বুঝতে পারতেছেন কত হাই এন্ডের একটা মাদারবোর্ড। এবং এটা কিন্তু অফিসিয়াল অথরাইজড মাদারবোর্ড, যেখানে একটা স্মার্ট হলোগ্রাম পাবেন এবং এখানে গিগাবাইটের সিল পাবেন। সো এই মাদারবোর্ডটা থাকবে Gigabyte B seven sixty M D S three H, যেটা ওয়ারেন্টি থাকবে থ্রি ইয়ার্স। তারপর আমরা র্যাম হিসেবে আজকে যে র্যামটা চুজ করেছি এটা হচ্ছে P N Y X L R eight Mako edition, যেটা সিক্সটিন জিবির একটা স্টিক থাকবে আজকে এবং এটা ডিডিআর ফাইভ এর ছয় হাজার মেগাহার্টজের একটা র্যাম, যেটার ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম। সো ফিউচারে আরো তিনটা র্যাম অ্যাড করার চান্স আপনাদের হাতে থাকবে। যারা যারা চান ফিউচারে ওয়ার্কলোড বাড়াতে কিংবা হেভি কাজ করতে, তারা অবশ্যই আরো তিনটা র্যাম অ্যাড করে নিতে পারবেন।
তারপর আজকে আমরা প্রত্যেকটা ভালো কম্পোনেন্টের সাথে এসএসডিটাও আজকে ভালো রাখতেছি, যেটা হচ্ছে আজকে জেন ফোর একটা এসএসডি, টিমের এম ডাবল ফোর এল, এবং এটা কিন্তু পাঁচশো জিবি একটা এসএসডি, যেটার রিড স্পিড হচ্ছে পাঁচ হাজার এবং রাইট স্পিড হচ্ছে সাড়ে চার হাজার। বিভিন্ন ওয়েবসাইটে আমি রাইট স্পিডটা আড়াই হাজার দেখছি, তেত্রিশশো দেখছি, সো এক্সাক্টটা বলতে পারতেছি না, বাট বক্সে লেখা সাড়ে চার হাজার, তাই আমি এটাই বললাম। ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে এবং এরকম একটা এসএসডি কিন্তু থাকলে আপনারা খুবই স্মুথলি সব ধরনের কাজ করতে পারবেন এবং প্রোডাক্টিভ কাজ বলেন, গেমিং বলেন, সবকিছু ইজিলি করতে পারবেন। এরপর আজকের পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে অ্যান্টেক ক্যাপ্রিয়াম স্ট্রাইক ফোর ফিফটি ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা eighty plus bronze certified, three plus two অর্থাৎ টোটাল ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইতে। যারা ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগাতে চান অবশ্যই সিক্স ফিফটি বা five fifty power supply add করে নেবেন। নেক্সট কম্পোনেন্ট থাকতেছে হচ্ছে আমাদের ক্যাসিং। ক্যাসিংটা হচ্ছে Safeway Seaview White এডিশনটা, এবং এই এডিশনটার ভিতরে কিন্তু টোটাল পাঁচটা এআরজিবি ফ্যান থাকে এবং অনেক স্পেশিয়াস জায়গা আছে। এবং উপরে যদি দেখাই আমরা, উপরে কিন্তু একটা ডাস্ট ফিল্টার থাকে, power button, restart button, L E D switch button, headphone, microphone, audio jack two point zero দুইটা এবং থ্রি পয়েন্ট জিরো একটা। প্রত্যেকটা কম্পোনেন্টের ইন্ডিভিজুয়াল প্রাইস আমরা স্ক্রিনে দিয়ে দিলাম এবং এই প্রত্যেকটা প্রাইস আপনারা কাইন্ডলি অন্যান্য ওয়েবসাইটের সাথে ম্যাচ করে দেখবেন এবং এই পিসিটার প্রাইস আমরা আপনাদেরকে কততে দিচ্ছি সেটাও একটু মনোযোগ দিয়ে দেখবেন। এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রাইস আপনাদের প্রত্যেকবারই ডিমান্ড থাকে, সো এই কাজটা আমরা করতেছি এই ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল প্রাইস দিব, বাট যদি প্যাকেজ পিসি নেন তাহলে এই প্রাইসটা পাবেন, ইন্ডিভিজুয়ালি নিতে গেলে হয়তো প্রাইসটা একটু আপ ডাউন হবে। সো ভিউয়ার্স, আজকে বিলটা ছিল আটান্ন হাজার দুইশো টাকার একটা বিল্ড এবং এই বিল্ডে আমরা I five এর থার্টিন জেনের একটা প্রসেসর ইউজ করতেছি, সাথে ফুল পিসি থাকতেছে অনলি আটান্ন হাজার দুইশো টাকায়। এই পিসিটা নিতে হলে কিন্তু আপনাদের আসতে হবে Creatus Computer Multiplan Centre, level seven, shop number ছাপ্পান্ন সাতান্ন এবং সাতচল্লিশ আটচল্লিশ, এই চারটা দোকানই আমাদের। এছাড়া আমাদের এগারো তলা সার্ভিস সেন্টারও আছে, সো আপনারা এখানে যে কোনো জায়গায় গেলেই কিন্তু এই পিসিটা নিতে পারবেন। এবং আমাদের ওয়েবসাইট আছে W W W dot Creatus Computer dot com, সেখান থেকে আপনারা চাইলে ঘরে বসেও পিসি গুলো অর্ডার দিতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও কি নিয়ে দেখতে চান সেটা কমেন্টে জানাবেন এবং নেক্সট ভিডিও পর্যন্ত দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।